শফি যা বলে সেটা। তো একজন শিল্পীকে তাহলে মানবিক গুণাবলীর অধিকারী হতে হবে। তাহলে আজকে যে এই সম্মান, এটা আপনাদেরই, এটা আমার না। আমি সমস্ত ভাওয়াইয়া শিল্পীদের, যারা বাংলাদেশে, দেশের বাইরে ভাওয়াইয়া গান করে থাকেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই মুকুট উপাধি, এটা তাদের, এটা আমার না। আমি কাজ করেছি। সমস্ত ভাওয়াইয়া শিল্পী এরকম মানবিক গুণাবলীর অধিকারী হয়ে আসবেন, তাহলে এই মুকুটের চেয়ে অনেক বড় জায়গায় যাবেন, এটাই তো স্বাভাবিক। আমার বাবা যতটুকু করেছে তার চেয়ে আমি একটু বেশি করছি, আমার ছেলে তার চেয়ে একটু বেশি করবে, আর তার ছেলে মেয়ে আর একটু বেশি করবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আপনারা খুব কষ্ট করে এসেছেন এখানে। এটা শুধু নিছক জন্মদিন পালন নয়, এখানে অনেক লার্নিং, কতজনের, কত গুণী মানুষের কথা শুনলাম, এত ভালো ভালো কথা, মানে অভিভূত হয়ে গেছি যে ছেলেটা আমার কাছে গান শিখেছে, এত চমৎকার করে বলতে পারলো, কি অসাধারণ বলা। ছোট্ট ছেলেটা আতিক কি অসাধারণভাবে বলল।